দুই হাজার পঁচিশ সালে এসে আপনি কিভাবে একটি প্রফেশনালভাবে পেজ ক্রিয়েট করে সেই পেজ থেকে আপনি ইনকাম করতে পারবেন, তো এই নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আমি দেখিয়ে দিব কিভাবে একটি প্রফেশনালভাবে পেজ খুলতে হয়। তো অনেকে কিন্তু পেজ ক্রিয়েট করেন, সেই পেজটি প্রফেশনালভাবে ক্রিয়েট করতে পারেন না। তো আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি প্রফেশনালভাবে পেজ খুলতে পারবেন এবং সেটা ভালো করে ভিডিও আপলোডের মাধ্যমে সেটা কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে আসবেন এবং সেটা মনিটাইজেশন করতে পারবেন। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন, আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো প্রফেশনালভাবে পেজ ক্রিয়েট করার জন্য আপনি ফেসবুকে প্রবেশ করবেন, তারপর নিচের কর্নার থেকে প্রোফাইল আইকনের উপরে ট্যাপ করবেন। এখান থেকে পেজ অপশনটি সিলেক্ট করে নেবেন। উপরে কর্নারে প্লাস এবং ক্রিয়েট লেখা আছে, এর উপরে ট্যাপ করবেন। এইখানে হচ্ছে আসল খেলা। ম্যাক্সিমাম কন্টেন্ট ক্রিয়েটর যারা নতুন শুরু করতে যাচ্ছেন তারা এখানে এসে ভুল করেন। আপনারা এখানে নির্দিষ্ট যে ক্যাটাগরিটি সেইখানে আপনারা সিলেক্ট করতে পারেন না, আপনারা ভুলভাল সিলেক্ট করেন এবং আপনাদের পেজ কিন্তু গ্রো করতে পারেন না। তো এখান থেকে কিন্তু আপনাদেরকে সঠিকটা সিলেক্ট করতে হবে, সেটা হচ্ছে তিন নাম্বারটা, বিল্ড এ পাবলিক প্রেসেন্স। আপনারা যদি কন্টেন্টের মাধ্যমে ইনকাম করতে চান তাহলে আপনাদেরকে অবশ্যই এটা সিলেক্ট করতে হবে। আর আপনারা যদি ফেসবুক পেজে বিজনেস করতে চান বিভিন্ন প্রোডাক্ট নিয়ে, তাহলে আপনাদেরকে চার নাম্বারটি সিলেক্ট করতে হবে, promote your shop product or service, এটা অবশ্যই সিলেক্ট করতে হবে। আর উপরের দুইটা এটা নর্মাল পেজ ক্রিয়েট। যেহেতু আমি ভিডিও আপলোড দিয়ে ইনকাম করতে চাচ্ছি সেই জন্য আমি তিন নাম্বারটা অবশ্যই সিলেক্ট করব। তারপরে আপনারা নেক্সট অপশনে ট্যাপ করবেন, ডান পাশের নিচ থেকে সি অল অপশনে ট্যাপ করবেন। এখান থেকে আপনারা ক্রিয়েট এ পাবলিক পেজ অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ব্যাক আসবেন, ব্যাক এসে এখান থেকে আপনারা গেট স্টার্টে ক্লিক করবেন। তারপরে আপনাদের পেজের নাম কি দিতে যাচ্ছেন সেটা এখানে লিখতে হবে। আপনি আপনার পেজে আপনার নিজের নামও ইউজ করতে পারেন অথবা কোনো ইউনিক নামও ইউজ করতে পারেন, কোনো বাধা নেই। নামটি লেখা হয়ে গেলে নিচ থেকে নেক্সট অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এইখানে হচ্ছে আসল খেলা। আপনারা কি টাইপের ভিডিও বানাচ্ছেন সেই টাইপের কিন্তু এখানে আপনাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, নয়তো কিন্তু আপনারা আপনাদের পেজ একটুও গ্রো করতে পারবেন না। আমি যেহেতু টেক রিলেটেড ভিডিও বানাই এর জন্য আমার ক্যাটাগরি আমি টেক রিলেটেড সিলেক্ট করতেছি। আপনারা যে ক্যাটাগরির ভিডিও বানাবেন সেই ক্যাটাগরি কিন্তু আপনাদের সিলেক্ট করতে হবে। যদি আপনারা রান্নার ভিডিও বানান সেক্ষেত্রে আপনাদের রান্নার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। যদি আপনারা এডুকেশন টাইপের ভিডিও বানান তাহলে এখানে এডুকেশন টাইপের যে ক্যাটাগরিগুলো আছে সেগুলো সিলেক্ট করতে হবে। যদি আপনারা ট্রাভেল ভিডিও বানান তাহলে ট্রাভেল ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে হবে। আপনি যেই ভিডিও বানাবেন সেই ভিডিও অনুযায়ী কিন্তু এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেলে নিচে ক্রিয়েট অপশন থেকে আপনারা ক্রিয়েটের উপরে ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনাদের প্রফেশনাল ভাবে একটি পেজ ক্রিয়েট হয়ে যাবে। কিন্তু এখনো অনেকগুলো কাজ বাকি আছে। তো এখানে আপনারা একটি সুন্দর করে বায়ো লিখবেন। আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে ওয়েবসাইট অপশনে আপনাদের ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিবেন। তারপর আপনাদের একটি সচল ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন। তারপর আপনাদের যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। নিচে আছে লোকেশন, লোকেশনে এসে আপনাদের যে অ্যাড্রেসে আপনারা বসবাস করেন সেই অ্যাড্রেসটি আপনারা এখানে দিয়ে দিবেন। আপনাদের সিটি, টাউন, পোস্ট কোড সবগুলো কিন্তু আপনারা পারফেক্টভাবে লিখে দিবেন। সবগুলো পারফেক্টভাবে লেখার পরে আপনারা নেক্সট অপশানে ট্যাপ করবেন, তাহলে কিন্তু আপনাদের একটি পেজ সম্পূর্ণভাবে ক্রিয়েট করা কিন্তু হয়ে গেল। আপনি আপনার ফেসবুক আইডিতে যদি পেজের নোটিফিকেশন নিতে চান তাহলে দ্বিতীয় নাম্বারটি সিলেক্ট করবেন, নয়তো নয়। একদম প্রফেশনালভাবে কিন্তু আমি পেজটি ক্রিয়েট করলাম। এখন পেজের একটি সুন্দর কভার ফটো অ্যাড করতে হবে এবং সুন্দর একটি প্রোফাইল অ্যাড করতে হবে। আপনারা ক্যানভা থেকে এডিট করে আপনাদের ক্যাটাগরি অনুযায়ী কভার এবং প্রোফাইলটি বানিয়ে এটা সেট আপ করে দিবেন। আর এইভাবে কিন্তু আপনারা নতুন একটি পেজ ক্রিয়েট করে সেই পেজে নিজের ভিডিও আপলোড দেওয়ার মাধ্যমে পরবর্তীতে মনিটাইজেশন নিয়ে সেখানে কিন্তু আপনার ডলার ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেন আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।